গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না কারণ পিসিমা চোরেদের রানী তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায় সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না কয়লা পাচার বন্ধ বালি পাচার বন্ধ গাছ চুরি চুরি বন্ধ ইট চুরি বন্ধ পায়খানা চুরি বন্ধ কাপড় জামাও আপনারা শুকোতে দিতে পাচ্ছেন তুলে নিয়ে পালানোর লোক নেই কারণ আজকে সব চোরে দেশ পিসি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসি মার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন খুব বড় বড় কথা বলেছেন পিসি মনি খুব বড় বড় কথা এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন দু কোটি পনেরো লক্ষ বেকার কেন শিল্প তুলে দিয়েছেন কেন কোনটার উত্তর নেই ওনার কাছে চ্যালেঞ্জ করছেন আরো বেশি সিট নিয়ে আসবেন আমিও চ্যালেঞ্জ করছি একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বিহারের মতো এসআইআর চাই এসআইআর মানে কি একজন নিশ্চিন্ত থাকুন ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী অনুপ্রবেশকারী নয় এখানে ভারতীয় মুসলিমরা আছেন আপনাদের কোনো চিন্তা নেই মাফুজা খাতুন আলিদা আছে এরাও রাষ্ট্রবাদী মুসলিম আমরা আপনাদের সাথে আছি কিন্তু রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না দেব না দেব না কি করে জিতেছেন চব্বিশে উত্তরবঙ্গে পারেননি নিশ্চিতকে তো হারিয়েছে অরবিন্দ মিনা আর এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেবো ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে পাঁচ হাজার করে ক্যামেরা সাদ দোফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে মমতা চাকরি দিতে পেরেছে শিল্প করতে পেরেছে উত্তরবঙ্গে হসপিটাল গুলোতে নিউরোলজিস্ট নেই মোদিজি এইমস করতে চান উত্তরবঙ্গে জায়গা দেয় না